নমস্কার বন্ধুরা, মায়ের হাতের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি করব। আপনাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এই আজকে বান মাছের বিরিয়ানি রান্না করব, বান মাছ দিয়ে বিরিয়ানি। আপনারা তো চিকেন বিরিয়ানি, মাটন অনেক কিছু খেয়েছেন, কিন্তু আজকে আমি বান মাছ দিয়ে করব। তো প্রথমে আমি মাছটা লবণ দিয়ে নিলাম, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ বাটা, জিরে বাটা, রসুন বাটা, আর দেবো টক দই। টক দই দেবো আমি 3 চামচ। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। আর বন্ধুরা, এটা হচ্ছে বিরিয়ানি মশলা, আমি নিজেই বাড়ি তৈরি করেছি। আপনাদেরকে পরে একটি ভিডিও দেব কিভাবে বিরিয়ানি মশলা বাড়িতে তৈরি করা যায়, আপনারা দেখে নেবেন। আমি সবকিছু দিয়ে ভালো করে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেলও গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বাদাম, চীনা বাদাম আর কয়েকটা কিশমিশ। খুব বেশি ভাজবো না, এবার আমি তুলে নিচ্ছি। বেরেস্তা করার জন্য পেঁয়াজ ভেজে নেব। বন্ধুরা, আমার এই আদা বাটাটা দেওয়া স্কিপ হয়ে গেছিলো, আমি দিয়ে নিলাম। এখন দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেরেস্তা তৈরি হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি ওই তেলে কয়েকটা আলু ভেজে নিচ্ছি। আলুটা খুব সুন্দর করে ভাজবো। আলুটা কালার করে ভাজতে হবে। একটু হলুদ দিতে দিয়ে আমি আলুটা ভেজে নিচ্ছি। দেখুন, আলুটা আমি কিন্তু খুব বেশি লাল করেই ভেজেছি। এবার ওই তেলের ভিতরেই আমি দিয়ে দিচ্ছি বান মাছটা। আমি কিন্তু আগে হলুদ দিইনি, এখন আমি অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি 4-5 মিনিট ধরে এভাবে কষিয়ে নিয়েছি। আলতো হাতে কষাতে হবে, মাছগুলো যাতে ভেঙে না যায়। এবার দিয়ে দিচ্ছি আমি একটু কাঁচা দুধ আর একটু জল দেবো। ভালো করে জ্বালিয়ে নেব। এই যে বন্ধুরা, মাছটা যখন জল দিলাম তখনই আলুগুলোও দিয়ে দিয়েছিলাম। আলুগুলো এই যে গলে গেছে। আমি এবার নামিয়ে নেব। মাছগুলো দেখুন আস্তে আস্তে রয়েছে। আমি প্রায় 10 মিনিট মতন করে জ্বালিয়ে নিছি। এবার আমি ঢেলে নেব। এখন ডালচিনি আর 3টে এলাচের ফল আর দুটো জিরে একসাথে দিয়ে দিলাম। এবার দেবো তেজপাতা। আমি এখানে নিয়েছি চিনি গুঁড়া চাল। চালটা এবার ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে বলে রাখি, আমি এখানে চাউল নিয়ে আসি 3 পোয়া মতো। আর এদিকে মাছ কিন্তু আমার 250 গ্রামের একটু বেশি হবে। আমি সেই পরিমাণে করতেছি, আপনারা আপনাদের পরিমাণটা ঠিক রাখবেন। আপনারা তো ইলিশ পোলাও অনেক খেয়েছেন, ইলিশ বিরিয়ানি অনেক খেয়েছেন। আজকে আমি বান মাছের বিরিয়ানি রান্না করব। আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন, খুব সুন্দর লাগে। চাউলটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দেবো লবণ। লবণটা কিন্তু ঠিকঠাক দিতে হবে। ওদিক মাছ রান্নায়ও লবণ দিয়েছি, সে আন্দাজ মতন দেব। এবার আমি দিয়ে দেবো জল। বন্ধুরা, জলটা দিতে হবে যতটুক চাল তার ডবল জল। এই যে বন্ধুরা, আমি এবার চিনি দিয়ে দিলাম। চিনি আমি একটু বেশি দিই, আপনাদের পরিমাণ মতন আপনারা দিবেন। আমার একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। একে একে সবকিছু দিয়ে দেবো। সেই মাছ রান্না করে রাখেছিলাম সেইটা আগে দেবো। আমি আর কোনো লেয়ার সিস্টেম করবো না, একবারে সবকিছু দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কেওড়া জল, বেশি না, সামান্য দু একটা মিঠা আতর দেবো।
আর দেবো বেরেস্তা, চীনাবাদাম আর কিশমিশ। এবার আমি ঢাকনা দিয়ে 10 মিনিট মতন একদম হালকা আছে রেখে আরে কিছু চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা 10 মিনিট পরে দেখা হচ্ছে। আমি 15 মিনিট মতন দমে রেখেছিলাম। এবার দেখি খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা এবার আমি গরম গরম পরিবেশন করব। তো বন্ধুরা এই যে আজকের রেসিপি এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বন্ধুরা একটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কারণ একটি ভিডিও করতে গেলে অনেক কষ্ট হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, টাটা।